আমরা সবাই ঈশ্বরের বানানো এক প্রকার সজীব পুতুল। যা কিছু ঘটছে ঘটবে তার একমাত্র লেখক পরিচালক উনি। তাহলে প্রশ্ন হলো, এই যে সারা পৃথিবীতে আজকাল এত লোভ লালসা, খুন, ধর্ষণ, মানুষের কষ্ট, এগুলো কি ঈশ্বর চান? আচ্ছা, মানুষের হাতে তৈরি রোবট মানুষেরই নির্দেশেই চলে, কখনো কখনো সেও বিগড়ে যায়, তখন তার মেরামতির দরকার হয়। মানুষও ঠিক একইভাবে ঈশ্বরের দেখানো পথের বাইরে হাঁটে, ঈশ্বরের লেখা গল্পের প্লট বদলাতে চায়। আপাত দৃষ্টিতে সফল হলেও ঈশ্বর যখন তাদের কলকবজার টাইট দেওয়ার ব্যবস্থা করেন, সেটা কতটা ভয়ঙ্কর সেটা অনেকেই জানেন না।